Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের জিওগ্রাফি থেকে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে তোমাদের 5টা ইউনিটে ভাগ করা আছে। আমি তোমাদের প্রথম ইউনিট ভূগঠন, দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, বহিস্থ প্রক্রিয়াসমূহ কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ইউনিট 3 জলবায়ু থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, মাটির কোন বৈশিষ্ট্য অধঃক্ষেপণের ওপর সর্বাধিক প্রভাব ফেলে? বর্ণ, আর্দ্রতা এবং ঘনত্ব, উচ্চতা, তাপমাত্রা। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা খ, আর্দ্রতা এবং ঘনত্ব। নেক্সট 2 নম্বর কোশ্চেন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার, টিল্টমিটার। সঠিক অ্যান্সারটা ক, হাইগ্রোমিটার। নেক্সট 3 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত জলচক্রের কোন ঘটনাটি বায়ুমণ্ডলীয় প্রক্রিয়ার সাথে যুক্ত নয়? বাষ্পীভবন, অধঃক্ষেপণ, পর্যায়ন, ঘনীভবন। এর অ্যান্সারটা হবে গ, পর্যায়ন। নেক্সট 4 নম্বর কোশ্চেন, যে উষ্ণতায় সংক্ষিপ্ত বায়ুর সৃষ্টি হয় তাকে বলে আর্দ্র গুণাঙ্ক, হিমাঙ্ক, ঘনীভবন, শিশিরাঙ্ক। 4-এর অ্যান্সারটা হবে ঘ, শিশিরাঙ্ক। নেক্সট 5 নম্বরের কোশ্চেন, যে প্রক্রিয়ায় জলীয় বাষ্প সরাসরি বরফকণায় পরিণত হয় তাকে বলে অধঃক্ষেপণ, ঊর্ধ্বপাতন, শিশিরাঙ্ক, বাষ্পীভবন। এর অ্যান্সারটা হবে খ, ঊর্ধ্বপাতন। নেক্সট 6 নম্বর কোশ্চেন, আপেক্ষিক আর্দ্রতা এবং উষ্ণতার মধ্যে সম্পর্ক সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, সম্পর্কহীন, এদের কোনোটি নয়। 6-এর অ্যান্সারটা হবে খ, ব্যস্তানুপাতিক। নেক্সট 7 নম্বর কোশ্চেন, কোনো স্থানে বায়ুতে জলীয় বাষ্পের যোগান অপরিবর্তিত থেকে উষ্ণতা বাড়লে আপেক্ষিক আর্দ্রতায় কী ধরনের পরিবর্তন হয়? বৃষ্টি বৃদ্ধি পায়, একই থাকে, হ্রাস পায়, কোনোটি নয়। 7-এর অ্যান্সারটা হবে গ, হ্রাস পায়। নেক্সট 8 নম্বরের কোশ্চেন, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোন কোন সময়? দুপুরে, বিকেলে, রাত্রিতে, ভোরবেলায়। 8-এর অ্যান্সারটা হবে ঘ, ভোরবেলায়।
নেক্সট 9 নম্বরের কোশ্চেন, নাতিশীতোষ্ণ মণ্ডলের পরিচলন বৃষ্টি হয় শরতের শেষে, শীতকালে, গ্রীষ্মের শুরুতে, বসন্তের শুরুতে। এটা হবে গ, গ্রীষ্মের শুরুতে। নেক্সট 10 নম্বর কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টির পরিমাণ সর্বাধিক হয় সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যাবেলায়। 10-এর অ্যান্সারটা হবে খ, সন্ধ্যাবেলায়। 11 নম্বর, আকাশে মেঘের বন্টন দেখাতে মোট কতগুলি অংশ এখন একক দেখানো হয়? 7টি, 8টি, 9টি, 6টি। এটা হবে খ, 8টি। নেক্সট 12 নম্বর কোশ্চেন, যে ঘূর্ণ বৃষ্টি সবচেয়ে বিধ্বংসী তার প্রধান উৎসস্থল উষ্ণ মরু অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, হিমমণ্ডল। এর অ্যান্সারটা হবে খ, ক্রান্তীয় মণ্ডল অঞ্চল। নেক্সট 13 নম্বর কোশ্চেন, কুয়াশার প্রধান কারণ কোনটি? অত্যাধিক তাপ, শিশির বিন্দুর কাছাকাছি তাপমাত্রা, নিম্ন আর্দ্রতা, অত্যাধিক বায়ুপ্রবাহ। 13-র অ্যান্সারটা হবে খ, শিশির বিন্দুর কাছাকাছি তাপমাত্রা। নেক্সট 14 নম্বর কোশ্চেন, কুয়াশা সাধারণত কোথায় সবচেয়ে বেশি গঠিত হয়? সমুদ্রের ওপরে, নদী এবং জলাশয়ের কাছাকাছি, শুষ্ক মরুভূমি এলাকায়, উঁচু পার্বত্য অঞ্চলে। এর অ্যান্সারটা হবে খ, নদী এবং জলাশয়ের কাছাকাছি। 15 নম্বর কোশ্চেন, সমবর্ষণ রেখাগুলি বিস্তার উত্তর দক্ষিণে, দক্ষিণ পূর্বে, পূর্ব পশ্চিমে, কোনোটি নয়। 15-র অ্যান্সারটা হবে গ, পূর্ব পশ্চিমে। নেক্সট 16 নম্বর কোশ্চেন, হিমালয় পর্বতের প্রতিবাদ ঢালে যে বৃষ্টি হয় তাকে বলে পরিচলন বৃষ্টি, ঘূর্ণ বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি, শিলাবৃষ্টি। এটা হবে গ, শৈলোৎক্ষেপ বৃষ্টি। নেক্সট 17 নম্বর কোশ্চেন, পরিচলন বৃষ্টিপাত সাধারণত ঘটে যখন শীতল বাতাসের সঙ্গে উষ্ণ বাতাসের সংঘর্ষ ঘটে, সমুদ্রের ওপর থেকে শীতল বাতাস প্রভাবিত হয়, উষ্ণ বাতাস দ্রুত ঊর্ধ্বগামী হয়, পর্বতমালার ওপর দিয়ে বাতাস উঠে যায়। অ্যান্সারটা হবে গ, উষ্ণ বাতাস দ্রুত ঊর্ধ্বগামী হয়।
নেক্সট 18 নম্বর কোশ্চেন, সমান বৃষ্টিপাতযুক্ত স্থান প্রদর্শনকারী মানচিত্রের রেখাগুলিকে কি বলে? সমবর্ষণ রেখা, সম অধঃক্ষেপণ রেখা, সংক্ষিপ্ত রেখা, কোনোটি নয়। অ্যান্সারটা হবে ক, সমবর্ষণ রেখা। 19 নম্বর, শিশিরাঙ্ক উষ্ণতায় আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ হয় 25%, 50%, 75%, 100%। এর অ্যান্সারটা হবে 100%। 20 নম্বর কোশ্চেন, বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রটির নাম কি? এটা হবে rain gauge, rain gauge, altimeter, hygrometer, barometer. এটা হবে রেন গজ। 21 নম্বর কোশ্চেন, প্রতি একক আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প রয়েছে তার ওজনকে কি বলে? আপেক্ষিক আর্দ্রতা, নিরপেক্ষ আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে ঘ, কোনোটি নয়। 22 নম্বর কোশ্চেন, অতিরিক্ত বায়ুতে জলীয় বাষ্প ড্যাশ থাকে, বেশি, কম, স্বাভাবিক, কোনোটি নয়। এটা হবে বেশি। 23 নম্বর কোশ্চেন, প্রকৃতি অনুযায়ী বৃষ্টিপাত কত প্রকার? 2, 3, 4, 5। এটা হবে 2, মানে দুরকম। অধিকাংশ নগর শিল্পাঞ্চলে প্রায়শই ড্যাশ দেখা যায়, কুয়াশা, অধঃক্ষেপণ, তুষারপাত, ধোঁয়াশা। এর অ্যান্সারটা হবে ধোঁয়াশা। অধিকাংশ নগর শিল্পাঞ্চলে প্রায়শই ধোঁয়াশা দেখা যায়। 25 নম্বর কোশ্চেন, কোন জলবায়ুতে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম? মৌসুমি, নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয়, তুন্দ্রা। 25-এর অ্যান্সারটা হবে খ, নিরক্ষীয়। 26 নম্বর, নাতিশীতোষ্ণ মণ্ডলে সর্বাধিক পরিমাণে ড্যাশ বৃষ্টি হয়, ঘূর্ণ, শৈলোৎক্ষেপ, পরিচলন, সাধারণ। 26-এর অ্যান্সারটা ঘূর্ণ, মানে নাতিশীতোষ্ণ মণ্ডলে সর্বাধিক পরিমাণে ঘূর্ণ বৃষ্টি হয়। 27 নম্বরের কোশ্চেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে মেঘ তৈরি হয়? পুনর্শিলীভবন, ঘনীভবন, গ্লাসীভবন, কোনোটি নয়। 27-এর অ্যান্সারটা হবে খ, ঘনীভবন।
মাটির ওপর পড়া বৃষ্টির জল কোন প্রক্রিয়ার ভূগর্ভে প্রবাহিত হয়? পৃষ্ঠপ্রবাহ, অধঃক্ষেপণ, ঘনীভবন, অনুস্রবণ। 28-এর অ্যান্সারটা হবে অনুস্রবণ। নেক্সট 29 নম্বর, যে সমস্ত অধঃক্ষিপ্ত জলকণার ব্যাস 0.5 মিলিমিটারের কম তাকে বলে শিলাবৃষ্টি, সাধারণ বৃষ্টি, ভারী বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। এর সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা 29 নম্বরেরটা গ, গুড়ি গুড়ি বৃষ্টি। নেক্সট 30 নম্বরে যাচ্ছি, বায়ুমণ্ডলের কোন ঘটনাটিকে দূষণের প্রভাব বলা হয়? 30-এর অ্যান্সারটা শিশির, কুয়াশা, ধোঁয়াশা, বজ্রপাত। এর অ্যান্সারটা হবে ধোঁয়াশা, মানে গ। 30। 31 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ পায় গ্রাম এককে, শতকরা এককে, ঘনমিটার গ্রাম এককে, কোনোটি নয়। 31-এর অ্যান্সারটা হবে খ, শতকরা এককে। নেক্সট 32 নম্বর কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে কোন প্রকার বৃষ্টি সর্বাধিক ঘটে? ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি, পরিচলন বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি। 32-এর অ্যান্সারটা খ, পরিচলন বৃষ্টি। 33 নম্বর কোশ্চেন, জলচক্রের মূল বিষয়টি কিসের ওপর নির্ভরশীল? জলের আবর্তন, জলের অনুভূমিক প্রবাহ, জলের উলম্ব প্রবাহ, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে জলের আবর্তন। নেক্সট 34 নম্বর কোশ্চেনে যাচ্ছি, জলের চাপ এবং জলের উন্মুক্ত অবস্থা সরাসরি কোন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে? শিশিরাঙ্ক, ঘনীভবন, বৃষ্টিপাত, কোনোটি নয়। 34-এর অ্যান্সারটা হবে খ, ঘনীভবন। 35, অতি ঘন কুয়াশার দৃশ্যমানতা কত মিটারের মধ্যে থাকে? 100, 200, 300, 500। এর অ্যান্সারটা হবে 300। নেক্সট 36 নম্বর question, Italy, Spain, Greece, France প্রভৃতি দেশে কোন ঋতুতে সর্বাধিক বৃষ্টিপাত ঘটে? গ্রীষ্ম, হেমন্ত, বসন্ত, শীত। এর অ্যান্সারটা হবে শীত।
37 নম্বর কোশ্চেন, ঋতুভিত্তিক বৃষ্টিপাতযুক্ত বায়ু কোথায় লক্ষ্য করা যায়? জাপানে, ভারতে, রাশিয়ায়, আমেরিকায়। এর অ্যান্সারটা হবে ভারতে। শিশির জমার ফলে বাতাস অনেকটাই ড্যাশ হয়। দূষিত, পরিশুদ্ধ, জমাট বাঁধা, কোনোটি নয়। এটা হবে খ, পরিশুদ্ধ। 39 নম্বর, বায়ু উত্তপ্ত হলে জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা ড্যাশ পায়। হ্রাস, বৃদ্ধি, একই থাকে, কোনোটি নয়। বৃদ্ধি। কুয়াশার দৃশ্যমানতা কত মিটারের মধ্যে থাকে? 10, 100, এখানে হবে বন্ধুরা আর একটা 0 হয়ে যাবে, এখানে আর একটা 0 হয়ে যাবে। তাহলে 40 নম্বরের অ্যান্সারটা হবে গ, 1000। নেক্সট চলে যাচ্ছি 41 নম্বর কোশ্চেনে। রাত্রি যত দীর্ঘ হবে ভূপৃষ্ঠ তত বেশি ড্যাশ বিকিরণ ঘটবে। তাপ, আলো, শব্দ, কোনোটি নয়। এটা হবে তাপ। নেক্সট, চরম বা নিরপেক্ষ আর্দ্রতা প্রকাশের এককটির নাম কি? শতকরা হার, কিলোগ্রাম সেকেন্ড, গ্রাম বাই ঘন সেন্টিমিটার, মিলিমিটার বাই সেকেন্ড। তাহলে 42-এর অ্যান্সারটা হবে গ, গ্রাম বাই ঘন সেন্টিমিটার। 43 নম্বর কোশ্চেন, বৃষ্টি তখনই ঘটে যখন বাতাসে জলীয় বাষ্প ড্যাশ ঘনীভূত হয়, বাষ্পীভূত হয়, শোষিত হয়, উবে যায়। এর অ্যান্সারটা হবে ক, ঘনীভূত হয়। নেক্সট 44 অ্যান্সারটা 44 নম্বর, 4 o'clock rain লক্ষ্য করা যায় কোন অঞ্চলে? নিরক্ষীয়, তুন্দ্রা, ভূমধ্যসাগরীয়, উপমেরু। এর অ্যান্সারটা হবে নিরক্ষীয়, ক। নেক্সট 45 নম্বরে কোশ্চেনে যাচ্ছি, ধোঁয়া এবং কুয়াশার সমন্বয় কি গড়ে ওঠে? শিশির, ধোঁয়াশা, তুষার, কুজ্জটিকা। 45 নম্বরের অ্যান্সারটা হবে ক, খ, ধোঁয়াশা।
নেক্সট 46 নম্বরে, কোনটি অধঃক্ষেপণের অন্তর্ভুক্ত নয়? ইলশে গুঁড়ি বৃষ্টি, কুয়াশা, শিলাবৃষ্টি, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে খ, কুয়াশা। 47 নম্বর কোশ্চেন, শিশিরকণা বরফরূপে জমাটবদ্ধ হলে তাকে কি বলা হয়? হিমানি সম্প্রপাত, তুহিন, শিলাবৃষ্টি, তুষারপাত। 47 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে তুহিন। নেক্সট 48 নম্বরে যাচ্ছি, বৃষ্টির সঙ্গে বড় বড় বরফকণা ঝরে পড়লে তা হলো হিমানি সম্প্রপাত, তুহিন, শিলাবৃষ্টি, তুষারপাত। 48 নম্বরের অ্যান্সারটা হবে গ, শিলাবৃষ্টি। নেক্সট 49, বায়ুমণ্ডলীয় কোন ঘটনাটি মানুষের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর? শিশির, ধোঁয়াশা, তুষার, কুজ্জটিকা। এর অ্যান্সারটা হবে খ, ধোঁয়াশা। নেক্সট এবং লাস্ট কোশ্চেনে যাচ্ছি, হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর কি গঠিত হয়? হিমানি সম্প্রপাত, তুহিন, শিলাবৃষ্টি, তুষারপাত। এর অ্যান্সারটা হবে তুহিন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ইউনিট 3 জলবায়ুর কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের ইউনিট 4-এ আছে বায়ুমণ্ডল, আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তারপরে লাস্ট ইউনিট 5-এ আছে জীবমণ্ডল, এটা তোমাদের আলোচনা করে দিলে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ তোমাদের এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।